নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে আজকে সওয়াল ছিল 2016-র বিধিতে পরীক্ষা, শেষ পর্যন্ত নতুন যে পরীক্ষা হবে সেই পরীক্ষাটা 2016-র বিধিতে পরীক্ষা করার জন্য যারা আবেদন করেছিলেন তাদের হয়ে সওয়াল করলেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সঙ্গে ছিলেন আইনজীবী ফিরদৌস শামীম, ছিলেন ব্যারিস্টার অনিন্দ্য মিত্র, তিনিও সওয়াল করলেন চাকরিজীবীদের হয়ে। এবং অবশ্যই একটা খুব ইন্টারেস্টিং টুইস্ট আছে এদিন আদালতে, সেটা হচ্ছে টেন্টেড যারা অযোগ্য, যাদের যাদের চাকরির পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তাদের হয়েও একজন আইনজীবী কিন্তু সওয়াল করতে নামলেন যে বয়সের ছাড়পত্র কিছুতেই দেওয়া যাবে না। কোথায় অসুবিধে? প্রশ্নটা সেখানেই। মহামান্য বিচারপতি সৌমেন সেন সবার বক্তব্য শুনলেন। এদিন অবশ্য স্কুল সার্ভিস কমিশন কিংবা রাজ্য সরকারের তরফ থেকে কোনো রিপ্রেজেন্টেশন, মানে কেউ সওয়াল করার তাদের অবকাশ ছিল না। সোমবার দিন তার পরবর্তী শুনানি, সেখানে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের আইনজীবীরা সেখানে তাদের বক্তব্য রাখবেন, সওয়াল করবেন। কিন্তু তার আগে ঘটেছে একটা খুব খুব ইন্টারেস্টিং ঘটনা, যেটা আমার কাছে মনে হচ্ছে এই মামলার অন্যতম টার্নিং পয়েন্ট। মহামান্য বিচারপতি সৌমেন সেন কিন্তু চেয়ে পাঠিয়েছেন সুপ্রিম কোর্টে এই 25,753 জনের যে চাকরি চলে গেছে তাই সেই সময় দাঁড়িয়ে দিয়ে দেওয়া রাজ্য সরকার কিংবা স্কুল সার্ভিস কমিশনের যেসব এফিডেভিট সুপ্রিম কোর্টে জমা দিয়েছিল, একদম নির্দিষ্টভাবে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকারের তরফ থেকে যে এফিডেভিট দেওয়া হয়েছিল সেই এফিডেভিটের কপি চেয়ে পাঠিয়েছেন। অর্থাৎ সেই এফিডেভিটের কপি স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারকে দিতে হবে মহামান্য বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে। এটা আমার কাছে মনে হচ্ছে খুব মানে ইন্টারেস্টিং একটা ডেভেলপমেন্ট। তার কারণ 2016-র যে নিয়মকানুন তার ভিত্তিতেই যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাই তো 25,753 জনের চাকরি গেছে। ফলত আলটিমেটলি যারা আবেদন করেছেন যে পুরনো বিধিতে এবং 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের প্রত্যেককে পরীক্ষায় বসতে দেওয়া হবে, দিতে হবে এবং নিয়মটা থাকবে 2016-য় যে নিয়মে পরীক্ষা হয়েছে সেই নিয়মে। কারণ তারাই তো প্রতারিত। 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিল অথচ জায়গা পায়নি, জালিয়াতি করে চুরি করে তৃণমূল কংগ্রেস নেতাদের লক্ষ লক্ষ টাকা দিয়েছেন বলে সেই টেন্টেডদের হয়ে রাজ্য সরকার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়লো এবং যার জন্য পথে বসলো প্রচুর যোগ্য প্রার্থী। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে এই মামলাটার রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট যে সরাসরি তাদের নতুন করে নিয়োগ করতে হবে। এবং অ্যাপারেন্টলি সুপ্রিম কোর্টের যা বক্তব্য, যে রায় ছিল সে রায়তে এটা প্রতিভাত ছিল যে 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন এবং যে নিয়মে পরীক্ষা দিয়েছেন তাদের প্রত্যেককে বসতে দিতে হবে উইথ ডিউ এজ রিল্যাক্সেশন। এবং শুধুমাত্র যারা টেন্টেড, স্পেসিফিক্যালি টেন্টেড, যারা ওএমআর শিট ম্যানিপুলেশন করেছেন, যারা সাদা খাতা জমা দিয়েছেন, যারা নেতাদের টাকা জমা দিয়ে চাকরিটা পেয়েছেন, তাদের শুধুমাত্র পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। এই তো ছিল মোদ্দা কথা, মূল মামলার যে ইস্যুটা সেটা ছিল।
কিন্তু যে কোনো কারণে, নির্দিষ্ট কারণে রাজ্য সরকার তার শাসক দলের নেতারা এত লক্ষ লক্ষ টাকা তুলেছেন, ভাইপোর অফিস থেকে বসে লক্ষ লক্ষ টাকা তোলা হয়েছে, কয়েক কোটি টাকা তোলা হয়েছে, ফলত তাদের বাঁচানোর জন্য যোগ্যদের মাঠে মারলেন, পথে বসালেন, একদম প্র্যাকটিক্যালি তাদের চাকরিটাও শেষ পর্যন্ত এই বয়সে চলে গেল। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের রায় 3রা এপ্রিল এবং পরবর্তীকালে 17ই এপ্রিল মধ্যশিক্ষা পর্ষদ যে একটা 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 মডিফিকেশন করার চেষ্টা করেছিল এবং তার ভিত্তিতে যে সুপ্রিম কোর্টে যে রায়, সব মিলিয়ে 30শে মের মধ্যে নতুন করে পরীক্ষার ব্যবস্থা করে তার পুরো ব্যাপারটা হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে জানানো এবং তারপর নির্দিষ্টভাবে পরীক্ষা ব্যবস্থাটা অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু। 14 তারিখ সম্ভবত অনলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়া শেষ ডেট শোনা যাচ্ছে, সেটা আবার হয়তো এক্সটেন্ডেড হবে, আমি জানি না, সেটা নিয়ে এক্স্যাক্ট ইনফরমেশন আমার কাছে নেই। কিন্তু হাইকোর্টে এদিনকে যা ঘটলো সেটা আমার কাছে একদিক থেকে খুব মনে হয়েছে পজিটিভ। সেটা হচ্ছে মহামান্য বিচারপতি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কী এফিডেভিট দিয়েছেন তার নির্দিষ্ট তথ্যগুলো দেখতে চেয়েছেন। অর্থাৎ সুপ্রিম কোর্টে এক তথ্য দেওয়া আর হাইকোর্টে এসে আরেক তথ্য দেওয়া দিলে ধরা পড়ে যাবে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। আমি ইদানিংকালে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যে জাতীয় বক্তব্য হাইকোর্টে বিভিন্ন এজলাসে দিচ্ছেন এই মামলাটার অন্যান্য ধারায় যেসব মামলা হয়েছে সেই নিয়ে, আমার সেখানে বারবার মনে হচ্ছিল যে সুপ্রিম কোর্টে তো এক কথা বলেছে, এখানে এসে আরেক কথা বলছে, কী করে এটা হয়, কী করে সম্ভব? কতজন টেন্টেড অযোগ্য যার লিস্ট এখনও রাজ্য সরকার বার করলো না, এখানেই তো লুকিয়ে রয়েছে প্রতারণার সব থেকে বড় গন্ধ। বিকাশ ভবন থেকে ব্রাত্য বসু টেন্টেড আর নন টেন্টেডদের লিস্ট আলাদা করে পৃথকীকরণ করে বার করলে সেখানেও তো রিভিউ পিটিশন একটা মেরিট থাকতো, সেটা করেনি। ওএমআর শিট ওয়েবসাইটে আপলোড করার নির্দেশ ছিল, সেটা পর্যন্ত করেনি। ফলত সব কিছুকে লুকিয়ে চোরেদের চাকরি বাঁচানো, যারা আমাকে টাকা দিয়েছে আমি তাদের চাকরি বাঁচানোর জন্য রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের যে লড়াইটা, সেই লড়াইটা সুপ্রিম কোর্টে কন্টেম্পট অফ কোর্ট হয়েছে বিধি সংক্রান্ত ব্যাপারে। কিন্তু তার আগে হাইকোর্টেও যে মামলাটা হয়েছে সেই মামলারই শুনানি ছিল এদিন, এবং এই মামলার ডেভেলপমেন্টটা আজকে 10 তারিখ, যেটা আপডেটটা আপনাদের কাছে দিচ্ছি। এখানে প্র্যাকটিক্যালি চারজন আইনজীবী, আমি যতটুকু শুনেছি, এখানে লাইভ স্ট্রিমিং হয় না, চারজন আইনজীবী সওয়াল করেছেন। এক সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেছেন কেন 2016-র বিধিতে পরীক্ষা উচিত এবং কেন কিভাবে এজ রিল্যাক্সেশনটাও পাওয়া উচিত, সেগুলো নিয়ে সওয়াল করেছেন। আইনজীবী ফিরদৌস শামীম তিনি সওয়াল করেছেন তার জুনিয়র হিসেবে, এবং অবশ্যই সিনিয়র ব্যারিস্টার যিনি অনিন্দ্য মিত্র তিনিও কিন্তু সওয়াল করেছেন আজকে চাকরি প্রার্থী তাদের হয়ে, অর্থাৎ মেহবুব মণ্ডল এবং মেহবুব আলম এবং চিন্ময় মণ্ডলদের হয়ে, তাদের হয়েও সওয়াল করেছেন। তারা কিছু কিছু আবেদন করেছেন যে তাদের রিক্রুটমেন্টের এই পদ্ধতির মধ্যে তারা কি কি চাইছেন। আর সবথেকে ইন্টারেস্টিং হয়েছে দুটো জিনিস ইন্টারেস্টিং। একটা হচ্ছে মহামান্য বিচারপতি সৌমেন সেন চেয়ে পাঠিয়েছেন রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনে এফিডেভিট, যাতে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন এবার আমার যেটা মনে হয়েছে যাতে এখানে অন্য কথা না বলতে পারে, সেই জন্য ওই ডকুমেন্টটা মহামান্য বিচারপতি হাতে রাখতে চাইছেন যে আপনার সুপ্রিম কোর্টে কী বলেছেন আমি একটু পড়ে নেব। তারপর তো অ্যাজ ইউজুয়াল রাজ্য সরকার বা বিকাশ ভবন থেকে মিথ্যে কথা বা স্কুল সার্ভিস কমিশন থেকে অজস্র মিথ্যে কথা বলা হবে, পুরো মামলাটাকে ডাইভার্ট করার চেষ্টা করবে, ডাইলুট করার চেষ্টা করা হবে, সেটা তো গেল একটা দিক। দ্বিতীয় দিক যেটা টেন্টেড যাদের আর পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না, তাদের হয়ে আইনজীবী কে অ্যাপয়েন্ট করলেন? এটা কোটি টাকার প্রশ্ন। আমি প্রশ্নের উত্তর আপনারা সবাই জানেন, আমি তাতে যাচ্ছি না। কিন্তু তিনি কি এই বয়সের এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা বিরোধিতা করতে একজন অ্যাডভোকেট দাঁড়িয়ে গেছেন? ভাবুন, পেছনে কত বড় খেলোয়াড় না থাকলে, যাদের চাকরির পরীক্ষায় বসতে দেওয়া হলো না, সিঙ্গেল বেঞ্চ ডিসকার্ড করে দিল, ডিভিশন বেঞ্চ ডিসকার্ড করে দিল, সুপ্রিম কোর্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছে, কিছুতেই কিছু না করতে পেরে আজকে এই মামলার মধ্যে ঢুকে পড়ে তারা আবার বলছে না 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 না, ওদের বয়সের ছাড়পত্র দেওয়া যাবে না। মহামান্য বিচারপতিরা কি বুঝতে পারছেন না? নিশ্চিতভাবে আমার ধারণা সবই বুঝতে পারছেন, কিন্তু আইন তো আইনের কথা বলবে, আইন মেপে এই রায়টা হবে, কী রায় হবে দেখা যাক। কিন্তু আপাতত কলকাতা হাইকোর্টে এদিন যা যা ডেভেলপমেন্ট হলো সেই ডেভেলপমেন্টটা আজকে আপনাদের শোনাবো। ফিরদৌস শামীম তিনি ছিলেন, তিনি নিজেও সওয়াল করেছেন পুরো ব্যাপারটা, কি বললেন শোনাবো।
নমস্কার, বলুন।
হ্যাঁ, বলছি শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি সোমেন সেন তারা সুপ্রিম কোর্টে জমা দেওয়া রাজ্য সরকারের রেকর্ডগুলোকে চেয়ে পাঠালেন। কি বুঝলেন বলুন তো, এই মামলাটাতে তো আপনি আছেন, কি কি ডেভেলপমেন্ট একটু বলবেন?
দেখুন, আমাদের খুব স্পেসিফিক কথা। এক, যারা 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল তাদের প্রত্যেককে পার্টিসিপেট করতে দিতে হবে। ইভেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন, যাদের সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত যারা সার্ভিস কন্টিনিউ করছে তাদের মধ্যে একটা অংশ ফর্ম ফিল আপ করতে পারছে না। কেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নতুন রুল নিয়ে এসছে যে আগে যেটা 45% ন্যূনতম যোগ্যতা মান ছিল সেটাকে বাড়িয়ে 50% করে দিয়েছে।
বয়স
ফলে যারা সার্ভিস কন্টিনিউ করছে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা ফর্ম ফিল আপ করতে পারছে না। শুধু তাই নয়, কিছু ছেলে মেয়ে যারা এখনো সার্ভিস করছে কিছু ভ্যাকেন্সিতে, যে ভ্যাকেন্সি গুলো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, আপনি এই যে এজ রিল্যাক্সেশন দিচ্ছে না শুধু নয়, তারা নাম্বার অল্টার করেছে। যেমন প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার আগে ছিল না, অল্টার করে দিয়েছে।
এইটা নিয়ে মামলা হয়েছে আমি জানি। এবার প্রশ্নটা হচ্ছে,
অবভিয়াসলি সেটা এবার এইটা নিয়ে মামলার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সাবমিশন ছিল, আমরা সাবমিশন করেছি এবং আরেকটি পক্ষ থেকেও সাবমিশন হয়েছে, যারা বিশেষ করে নিজেদের আনটেন্টেড বলছেন, মানে আনটেন্টেড তো অ্যাকচুয়ালি বলা যাবে না, বলে not specifically tainted, তাদের পক্ষ থেকে, এবং টেন্টেড পক্ষরাও এসেছিল। টেন্টেড পক্ষদের বক্তব্য হচ্ছে যে এজ রিল্যাক্সেশন দেওয়া যাবে না। মানে ভাবুন, যারা নিজেরা পরীক্ষায় বসতে পারবে না তারা বলতে চলে এসছে যে এজ রিল্যাক্সেশন দেওয়া যাবে না।
আচ্ছা,
ফলে ইন্টারেস্টিং জায়গায় মামলা গেছে।
তাদের তরফে কে এসেছিলেন কোর্টে?
হ্যাঁ, তখন একজন আইনজীবী ছিলেন,
আচ্ছা, কোন আইনজীবী ছিলেন, মানে কে ছিলেন? কোনো বড়?
অনিন্দ্য লাহিড়ী বলে। না না না, হ্যাঁ, তিনিও ভালো আইনজীবী, তিনিও সিনিয়র অনিন্দ্য লাহিড়ী।
আচ্ছা আচ্ছা, তিনি এসে বাধা দিচ্ছেন যে না, এজ রিল্যাক্সেশন দেওয়া যাবে না।
হ্যাঁ, তিনি তার বক্তব্য ছিল তাহলে তাদের থেকে কম্পিটিশন বেড়ে যাবে।
আচ্ছা,
প্রথমত পরিষ্কার হচ্ছে
সরকার কি এজ রিল্যাক্সেশনের বিরোধিতা করেছে?
না, সেটা পরের দিন বোঝা যাবে, কারণ পরের দিন বক্তব্য তারা রাখবেন সরকার এবং এসএসসি কমিশনের পক্ষ থেকে কোনো বক্তব্য রাখা হয়নি আজকে, আমরাই মূলত বলেছি।
আচ্ছা, আজকে সরকার বা স্কুল সার্ভিস কমিশনের হয়ে কে,
আমি
কেউ কোনো সরকার বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন?
না না, আজকে মূলত বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমার সিনিয়র, তিনি বলেছেন। আর অনেক অনিন্দ্য কুমার মিত্র, অর্থাৎ অনিন্দ্য মিত্র, ব্যারিস্টার অনিন্দ্য মিত্র, তিনি বলেছেন।
হ্যাঁ,
আমি কিছুটা বলেছি ওই যে নাম্বার অল্টারেশন, তারপর ভ্যাকেন্সি অ্যাবলিশন, এইগুলো নিয়েই বলেছেন।
ব্যারিস্টার অনিন্দ্য মিত্র মানে কি বিষয়ে বলেছেন? হুম হুম এগুলো তো বলেছেন।
আর আমি বলেছি আমি ওই নাম্বারের যে কিভাবে 2016 থেকে 2025 পর্যন্ত
মানে যারা আলটিমেটলি, আমি বলছি জাস্টিস ব্যারিস্টার অনিন্দ্য মিত্র, বিকাশ বাবু, আপনি, আপনারা সবাই মানে 2016-র বিধিতে পরীক্ষা হোক সেটার জন্যই সওয়াল করেছেন, তাই তো?
আমি এবং বিকাশ বাবুর বক্তব্য হচ্ছে এক, আমার সিনিয়র বক্তব্য যে আমরা চাইছি 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস, 2016 সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী 2016 সালে পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের মধ্যে থেকে সীমাবদ্ধ থাকুক এবং 2016 সালের ভ্যাকেন্সি।
হুম। এক নম্বর। আর দু নম্বর এজ রিল্যাক্সেশন চেয়েছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমরা এই রিল্যাক্সেশন চেয়েছি এবং আমরা এই নাম্বার যেভাবে অল্টার করা হয়েছে সেইভাবে আমরা অল্টারেশনের বিরুদ্ধে আমরা মনে করি আগের নাম্বারের প্যাটার্নেই পরীক্ষা হওয়া উচিত, কারণ বর্তমান নাম্বারের প্যাটার্ন হলে
হ্যাঁ, বিধিতে যে নাম্বারে এ ছিল, সিস্টেম ছিল, সেই সিস্টেমই হওয়া উচিত।
একদমই 2016 রুল অনুযায়ী হওয়া উচিত।
2016 রুল অনুযায়ী যাতে হয় তার জন্য সওয়াল করেছেন। আচ্ছা, এবার আপনি বলুন, সোমবার দিন শুনানি আছে, তাই তো?
একদম, পরবর্তী শুনানি সোমবার আগামী।
এবার সোমবার দিন যে শুনানিটা হবে, আমার এখানে একটু প্রশ্ন আপনার কাছে, সোমবার দিন যে শুনানিটা হবে সেই শুনানিতে মহামান্য বিচারপতি কি আজকেই কোনো নির্দেশ জারি করেছেন যে সমস্ত ডকুমেন্টগুলো কোর্টে জমা দেওয়ার জন্য?
হ্যাঁ, আদালত মূলত বলেছেন যে সুপ্রিম কোর্টের সামনে তারা যে এফিডেভিট দেওয়ার কথা সেই এফিডেভিটটার একটা কপি নিয়ে আসতে বলেছেন, এবং এই যে ভ্যাকেন্সি অ্যাবলিশ হয়ে গেছে, তারপর এই যে নাম্বার হায়ার করা হয়েছে, এই বিষয়ে বক্তব্য রাখতে বলেছেন পরের দিন এসএসসি এবং সরকারকে।
হুম হুম। তার আগে ডকুমেন্ট গুলো কোর্টে বোধহয় জমা দিতে বলেছেন, তাই তো?
তারা পরের দিন বক্তব্য। একদম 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 ওই যে এফিডেভিটটা স্পেসিফিকলি যে এফিডেভিটটা 17 এপ্রিল 2025-এর যে নির্দেশে যে এফিডেভিটের কথা বলা আছে, এসএসসি কে ওই কমপ্লায়েন্স করে যে এফিডেভিট জমা দেওয়ার কথা, সেই এফিডেভিটটা আদালত দেখতে চেয়েছে।
আপনাকে আমি একটা আপনাকে আপনি যেহেতু এই মামলায় সওয়ালকারী, মানে সওয়াল করেছেন 2016-র বিধি ফিরে আসা এজ রিল্যাক্সেশনের জন্য, আমার আপনার কাছে একটু প্রশ্ন যে আপনার আজকের যা সওয়াল পর্ব করেছেন তাতে কি আপনারা স্যাটিসফাইড? আমি আর অন্য কিছু জিজ্ঞেস করবো না। আপনাদের দিক থেকে আপনারা কি বিচারপতিকে বোঝাতে পেরেছেন?
না না, দেখুন, এই দেখুন, বিগত 3 দিন ধরে এই মামলাটিরই শুনানি চলছে। এর আগে দুদিন শুনানি হয়েছে, মূলত এই একই জাজমেন্ট অর্ডার।
হ্যাঁ, সেগুলো জানি, কিন্তু আপনারা কি
হ্যাঁ, অবভিয়াসলি আমরা আমাদের মতো করে অবভিয়াসলি স্যাটিসফাইড।
মানে স্যাটিসফাইড কেন আমি জিজ্ঞেস করছি, সেই কারণেই মহামান্য বিচারপতি কি এফিডেভিট গুলো চেয়ে পাঠালেন, আপনার তাই মনে হয়? আপনারা ঠিক মতো বোঝাতে পেরেছেন?
দেখুন, তিনি দেখতে চেয়েছেন, আমার মনে হয়েছে তিনি দেখতে চেয়েছেন বিষয়টা।
মানে he was impressed by your মানে আপনাদের প্লিডিং।
আমার মনে হয়েছে তিনি দেখতে চেয়েছেন যে অর্ডার গুলো কমপ্লাই হয়েছে কি হয়নি। তাহলে তিনি দেখতে চেয়েছেন নথি, অবশ্যই নথি আদালত দেখেন।
যাই হোক, সোমবার দিন তাহলে মানে আজকে তারিখ হচ্ছে প্র্যাকটিক্যালি 10 তারিখ, তাহলে আর প্র্যাকটিক্যালি 3 দিন বাদে 72 ঘন্টা বাদেই আবার উঠবে। ফার্স্ট হাফে উঠবে না সেকেন্ড হাফে উঠবে সোমবার?
সোমবার থাকবে বলেছেন, এখন দেখা যাক লিস্ট বেরোলেই তখন বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ফিরদৌস।
প্রথম দিকে থাকার সম্ভাবনাই বেশি।